বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি বন্ধু দিয়ে 10টি সেন্টেন্স দেবো। তোমরা বন্ধুর পাল্লায় তো অনেকেই পড়ো, তাই না? তা বন্ধুর সঙ্গে সেন্টেন্সগুলো তুমি একটু মিলিয়ে নাও, তাহলে তোমাদের জীবনে খুব ভালো হবে। যেমন আমি বলতেছি পলাশ, পলাশ, হ্যাঁ এটা নাম্বার 1 দিলাম। পলাশ আমার খুব ভালো বন্ধু। আমি কিন্তু শোনো, আমি এগুলো লিখে রাখতে পারতাম, লিখে রাখলে হবে কি তোমার মাথায় ইফেক্ট পড়বে না। আমরা সব ডিজিটালাইজ হয়ে গেছে। ডিজিটালাইজ ভালো জিনিস না, কারণ মাথা দিয়ে সব উড়ে যায়। কারণ হলো তুমি খাতা কলম ছাড়া কোনো কিছু আমি মনে করি যে তুমি শিখতে পারবে না। তাহলে লেখো, পলাশ আমার খুব ভালো বন্ধু। Palash, P O Palash, L S, Palash is my best, হ্যাঁ BST best friend, FRIEND friend. Palash is my best friend. যদি বলা হয় যেমন মিনহাজ আমার ভালো বন্ধু, Minhaj is my best friend. তুমি যাকে তোমার বন্ধু বানাতে চাও তার বলতে তুমি এখানে লিখতে পারবা। আচ্ছা, আমরা লিখতে পারি তার বয়স 8 বছর, তার বয়স 8 বছর। তুমি আরও বেশিও দিতে পারো, কমও দিতে পারো, তোমার ইচ্ছা। তার বয়স কত? 8 বছর। তাহলে আমি তা কীভাবে লিখবো যে লেখো he is 8 years। ওই যে 8 আছে বলে এর যোগ 8 ইয়ার্স ওল্ড, তার বয়স হলো 8 বছর। My dear student, বুঝে গেছে? এবার নাম্বার 3, নাম্বার 3টা আমরা লিখতেছি যে সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে, সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। আমি এই কারণে এইভাবে দিচ্ছি, তোমার লেখা মাথায় গেলে তোমার এই কথাও মাথায় যাবে, আমি এটা মনে করি। He reads in class 2, he reads, third person singular number কারণে এস যোগ হয়েছে। He reads in class 2, এই যে ঠি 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 উচ্চারণ, টির উচ্চারণ ঠি। সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। He reads in class 2, he reads in class 5, he reads in class 6, he reads in class 10, he reads in class 1, he reads in class 3। He মানে ফ্রি করে ফেলা হবে ইংরেজি। He reads class 4। তুমি যত বলবা ততই এখানে হবে। আমি এটা তো বলবো না তার বয়স 8 বছর, he is 8 years old. তার বয়স 9 বছর, 9 বছর, he is 9 years old. তার বয়স 16 বছর, he is 16 years old. তার বয়স 20 বছর, he is মানে 20 ইয়ার্স ওল্ড। তুমি যেটাই দেবা সেটাই খাটবে, আমি তো এটা বাধা করলাম না তোমাকে। এই চাইরে আসেন। আচ্ছা, চাইরে হলো কি, তার এক ভাই ও এক বোন আছে। লেখো, তার এক ভাই ও এক বোন আছে। আমরা কি এভাবে লিখতে পারি? অবশ্যই লিখতে পারি। তার এক ভাই ও এক বোন আছে, তাহলে কীভাবে লিখবো? He has one brother. এই দেখো, he has one brother, brother, হ্যাঁ, অ্যান্ড ওয়ান সিস্টার। দেখো এভাবে তোমাকে ইংরেজিগুলো এভাবে উন্নতি করতে হবে। এখানে অনেকগুলো বোন মানে বোন হলে তার এজ যোগ হইতো, এখানে অনেক ভাই হলে তার এজ যোগ হইতো। এটা সাধারণত বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু অনেক কাজে লাগবে। তারপর আসে আমরা 5 নম্বরটা এখানে দিই কালো পেন দিয়ে।
হ্যাঁ, আমরা তার বাবা একজন শিক্ষক, লেখো তার বাবা একজন শিক্ষক, শেষকে সে যত খোয়ার কর শিক্ষক। তাহলে কি লিখবেন? তার বাবা যে একজন শিক্ষক, তাহলে his father is a teacher. দেখো, তার বাবা যে একজন ডাক্তার হয়ে থাকে, his father is a doctor, his father is a businessman, his father is a farmer, his father is a fisherman. মানে তুমি যেটাই দেবা, his father is a driver, তার বাবা একজন চালক। এখন যেটা দেবা সেটাই খাটবে, এটা তো কোনো ভুল নাই। 5 চলে গেল। এবার আমরা পরেরটাতে আসি। এবার 6-এ আসলাম। 6 তোমার নাই কোনো আর কোনো ভয়, মানে আমি 10টা সেন্টেন্স বন্দি দিয়ে দিতে চাচ্ছি। তার মা একজন ফেভার, তার মাও একজন শিক্ষক শিক্ষিকা। দেখো, উনি ছিলেন ছেলে মানুষ একজন শিক্ষক, তার মা একজন শিক্ষিকা, ইনি মেয়ে মানুষ দিয়ে শিক্ষিকা। এটা একটা খেয়াল রাখতে হবে। তাহলে এখানে কি শিক্ষিকার কি আলাদা ইংরেজি আছে? না, এই শিক্ষিকার ইংরেজি হলো টিচার। এটা ওই জন্য বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, তাহলে his mother is, হ্যাঁ, his mother is, আমরা is also দেই, is also a teacher. বাস, কত সুন্দর ইংরেজি। হ্যাঁ, আচ্ছা, তার মা একজন শিক্ষিকা, এটা গেল। তারা আমাদের বাড়ির কাছে বাস করে। আচ্ছা, তাহলে আমরা 7 বলবো আমরা এই তারা আমাদের বাড়ির কাছে বাস করে। আমি কিন্তু আমার অভিজ্ঞতায় আমি এগুলো দিচ্ছি, কারণ আমি জানি যে যারা এগুলো পড়তে পারবেন তাদের জন্য খুবই খুবই সহায়ক হবে ইংরেজির জন্য। তারা আমাদের বাড়ির কাছে বসবাস করেন, দে লিভ। এইভাবে ছোটো ছোটো ইংরেজিগুলো বলতে হয়। They live near our house, HOUS house. হ্যাঁ, they live near our house. He lives near our house. হ্যাঁ, Karim lives near our house. হ্যাঁ, Montu lives near our house. তুমি এখন যেটাই দেবা সেটা কিন্তু তুমি লিখতে পারবা এখানে, কারণ আমরা একটা শিখতে পেরেছি যেহেতু। আচ্ছা, তারা আমার বাড়ির কাছে বসবাস করে। আচ্ছা, তাইলে আমরা একত্রে স্কুলে যাই, ওই বন্ধুর সঙ্গে স্কুলে একত্রে যাও না, আমরা একত্রে স্কুলে যাই। আচ্ছা, ভালো কথা, স্কুলে যদি আমরা একত্রে যাই তাহলে লেখো we go to school, হ্যাঁ, টুগেদার। দেখো কত সুন্দর ইংরেজি। তুমি তো বলতে পারবা যে আমরা সকলে মিলে খাবার খাই, আমরা সকলে মিলে বাজার যাই, আমরা সকলে মিলে গান গাই, আমরা সকলে মিলে একসঙ্গে থাকি, মানে একই ইংরেজি হবে তো অবশ্যই। তাহলে we go to school together, আমরা একত্রে স্কুলে যাই। হ্যাঁ, we eat, হ্যাঁ, we eat together, আমরা একসঙ্গে খাই। হি মানে they eat together, তারা একসঙ্গে খায়। মানে এখন ইংরেজি কিন্তু তুমি একবার অনেক কিছু বলতে পারতেছো। আমরা একত্রে স্কুলে যাই, we go to school together. আচ্ছা, তাহলে আমরা আরও সেন্টেন্স লিখতে পারি যে বিকেলবেলা আমি তার সাথে খেলি, এটা একটা সেন্টেন্স দিতে পারি। বিকেলবেলা আমি তার সাথে খেলি, খেলে খেলে খেলি খেলি। তাহলে বিকেলবেলা আমি তার সাথে খেলি, তার ইংরেজিটা আমরা এইভাবে দিতে পারি, in the afternoon, in the afternoon, just in the afternoon I play with him, I play with him, মানে সাথে বোঝালে উইথ ব্যবহার হয়। In the afternoon I play with him, in the evening I play with him, in the morning I play with him, in the good evening, মানে ইভিনিং তো দিছি, গুড ইভিনিং তো হয় না, in the evening I play with him, in the morning, in the noon, মানে যেটা তুমি বলতে চাও সেটাতে তুমি বলতে পারো ইনশাল্লাহ। তাহলে 10 নম্বরটা আমরা এখানে চিপে চিপে একটু দিয়ে দেই। 10 নম্বর বলছে কি, আমরা কালো পেন দিয়ে দেই। আমি আমার বন্ধুকে খুব ভালোবাসি। বন্ধুর সঙ্গে তুমি এত কিছু করলা, বন্ধু ভালোবাসবে না? বন্ধু ছাড়া কিন্তু আমরা কেউ সুখী হতে পারি না। এই জন্য বন্ধুটাই আমি দিয়ে দিচ্ছি। আমি আমার বন্ধুকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আচ্ছা আচ্ছা, আমি আমার বন্ধুকে খুব ভালোবাসি, এটা মাথায় রাখবা। আমি এইভাবে সেন্টেন্সটা দিলাম, একটু কম ঝাপসা বোঝা গেলেও বুঝবা তোমরা। I love my friend very much. I love, LOV, আমরা লিভ দেবো কেন? I love my friend, FRIEND friend, হ্যাঁ, I love my friend very much. দেখো কত সুন্দরভাবে ইংরেজি বলতে পারতেছি আমরা, হ্যাঁ। আচ্ছা, যদি বলা যায় আমি তাকে খুব ভালোবাসি, I love him very much. আমি মাকে খুব ভালোবাসি, I love my mother very much, I love my father very much, হ্যাঁ, I love my teacher very much, I love my school very much, I love my light very much, আমি আমার বাতিটাকে ভালোবাসি, I love my country very much. তুমি যেটাই দেবা সেটাতে হবে কাজ। My dear student, আমার ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো, এবং নেক্সট ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ হলো। আল্লাহ হাফেজ।